5 নম্বর সিট।
চুকে যাচ্ছে মালের।
হ্যাঁ, একটু সুতো চাইছো। সাবাস কাতলা।
5 নম্বর সিট।
দাঁড়াও,
আরে ভার তো এখানে আটকে গেছে।
সুতোটা এখানে আনো, আমার দিকে আনো।
হ্যাঁ, সুতোটা ধরো, সুতোটা ধরো আগে।
দাঁড়া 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 দাঁড়া, না মারো।
ল্যান্ডিংটা কি ভার, ল্যান্ডিংটা কি ভার, এদিকে ধরছি এদিকে হেলে যাচ্ছে।
নম্বর সিটে বসেছো? 5 নম্বরে। কোথা থেকে এসছো দাদা?
আমরা জগৎপুর।
জগৎপুর।
কেষ্টপুর পার করে।
সারাদিন মাছ ধরে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, ক্যামেরাও ভালো পেয়েছি এখানে দাদাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এমনি মাছ ধরে আনন্দ করেছো, ঠিক আছে?
হ্যাঁ, মাছ ধরে আনন্দ ভালো হতো।
আর একটু মাছ হলে ভালো লাগবে, কিন্তু দাদা শীতকালে তো একটু কম মাছই খায় খুব একটা, কিন্তু আর সবাই মাছ পেয়েছে কি?
হ্যাঁ, এই আজকে এই যে মাছ। হ্যাঁ হ্যাঁ, সবাই মাছ, আজকে সবাই সবাই মাছ পেয়েছে, আজকে সবাই মাছ পেয়েছে।
কম বেশি সবাই মাছ পেয়েছে, এটাই ভালো না?
একদম একদম একদম।
একজন নেট ভর্তি করে মাছ নিয়ে যাবে, বাকিরা কম বেশি সবাই ধরে।
না না না, আজকে সবাই একদম।
দুটো কাতলা, গ্লাস কাপ, একটা মির্গেলের বাচ্চা।
Thank you, আশা করি আগামী দিনেও দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
মাছ ধরে তোর কি ওপিনিয়ন ভাই?
প্রত্যেকটা সিটে মাছ হয়েছে, কম হয়েছে, অ্যাভারেজে দুটো তিনটে করে হয়েছে। আর সবথেকে প্লাস পয়েন্ট মানে ভালো লাগলো এটাই যে নতুন মাছগুলো খাওয়া শুরু করেছে। নতুন মাছ যেগুলো পরে ছাড়া হয়েছিল 1.5 2 2.5
বড় কাতলাগুলো তো
সেগুলো যেমন আগে খাচ্ছিলই না প্রথমে,
সেগুলো খাচ্ছিল না, সেগুলো খাওয়া শুরু করেছে, ভালো লাগছে।
ফলে কি ওটা দুটো তিনটে পেলেও লোকের শান্তি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ মাছের গায়ে জোর আছে, মাছ খেলিয়ে মজা আছে।
Okay, thank you.
বলো।
এই দাদা
হ্যাঁ, ভালোই তো, তিনটে রুই।
সবাই চলে গেছে, সবাই বলছি না।
কত মাছ দিতে পারো?
কটা ফটো তুলতাছিস রে গদ।
হ্যাঁ বাবু আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
আসলাম দাদা।
আসো আসো, আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ, good night, good night.
Good night, good night. আচ্ছা,
পুরো জোড়া ইলিশ।
জোড়া ইলিশ।
যা খাচ্ছে সাইজগুলো কেমন লাগছে?
ভালো,
খুব ভালো।
হ্যাঁ
ভালো,
ভালো বড় সাইজ আছে,
ভালো সাইজেরই মাছ খাচ্ছে।
নতুন মাছ।
তারা বলতে না বলতেই হয়ে গেছে।
হ্যাঁ কাতলা।
আরে ভাই, ধাক্কা ধাক্কা লেগে যাবে, মোবাইল জলের সামনে নিয়ে
রুই মাছ না কাতলা? কাতলা।
দেখা এদিকে ভাই একটু ঘোর।
সাবা সাবা, রাতে রাতে খেলা হয়েছে।
শিকারির মুখটা দেখি একটু, শিকারির মুখটা। এই যে সেই শিকারি।
চারে চারে। এই পুকুরের মানে
স্টার।
না আজকে আজকে
আজকে কম হয়েছে, কম। আজকে কম হয়েছে একটু।
আরে অনেক মিস করেছো তুমি।
হ্যাঁ এটা ভালো লেগেছে?
সবার হয়েছে।
একজন 12-15টা মাছ ধরার থেকে আজকে কিন্তু start to end every one প্রত্যেকে
প্রত্যেকটা সিটে মাছ হয়েছে, প্রত্যেকটা সিটে দুটো তিনটে চারটে,
যে যেরকম পেরেছে সবাই মাছ পেয়েছে, সেটাই ভালো আশা করি। নতুন মাছগুলো। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বরানগর থেকে এসেছি।
বরানগর থেকে। প্রথমবার কি আমাদের পুকুরে?
হ্যাঁ, সে ছেলে তো প্রথমবার এসছে এখানে, অন্যান্য জায়গায় গেছে, কিন্তু এখানে প্রথম।
আচ্ছা, হ্যাঁ, এই পুকুরে, আমাদের পুকুরে প্রথমবার, তাই তো?
আমি প্রথমবার।
মানে আপনি কি করে জানলেন যে জানলে তুমি যে
আমি ওই উজ্জ্বলদার ইউটিউব ভিডিও থেকে।
ভিডিও দেখে জানলে? তাই। আচ্ছা, মাছ পেয়েছো দাদা?
হ্যাঁ, তিনটে কাতলা মাছ পেয়েছি।
তিনটে কাতলা মাছ পেয়েছো। আচ্ছা, পুকুরে ছিপ ফেলে আপনাদের কেমন কি অভিজ্ঞতা হলো আমাদের পুকুরে?
ভালো লেগেছে, একদম চুপচাপ বসে আছি এরকম অনেক জায়গায় অভিজ্ঞতা হয়েছে, তো সেরকম একদমই হয়নি।
হ্যাঁ হ্যাঁ
সকালবেলাই একটা পেয়ে গেছি, তারপর আবার পেয়েছি।
হ্যাঁ,
তবে আমার কিন্তু বিশেষ ব্যক্তিগতভাবে এই কমিটির লোকজনের ব্যবহার আমার খুব ভালো লেগেছে। এরকম ফ্রেন্ডলি বিহেভিয়ার আমি চট করে কোথাও পাই না, কোনো মহল্লাতেই নাই। আমরা একটা আননোন ফেস, কিন্তু আমাদের সঙ্গে খুব সুন্দর ব্যবহার করেছেন সবাই, খুব ভালো লেগেছে।
thank you. আশা করি আগামী দিনেও আসবেন।
13 12 হাত ছিপে।
12 নম্বর হাত ছিপে, তাই তো? সারাদিন 400 টাকা।
দাদা কোথা থেকে এসছো আগে বলো? বেহালা থেকে। আচ্ছা আচ্ছা, আজকে তিনটে রুই হয়েছে, মানে যা খেয়েছে রুই তোমার, তাই তো?
বড় আছে এটা।
আরে বড় কিছু নেই ভাই, রুই করিস না, এটা গোটা রুই।
আরে এ কর,
হবে। আর লম্বা দরকার নেই। এদিকে দেখা, ঘোরা, ওইভাবে ঘোরা।
ব্যাস।
খুশি? হ্যাঁ,
খাচ্ছি। এবার নামাও, এবার নামাও, ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না, রেখে দিয়ে আসি।
দেখে দাঁড়া দাঁড়া ভাই, হাত দিয়ে ধরিস না বাবা, এই কি আছে, শক্ত করে শক্ত করে।
কে আটাটা আটাটা আরেকটা ফেলবো।
কি মাছ পেয়েছি একটু দেখাবে দাদা?
হ্যাঁ নিশ্চয়ই।
সিলভার না? হুম।
ওকে দাদা, thank you.